ও এসে গেছে।
পাচ্ছেন panihati যে ঘটনা, সেই ঘটনায় এই মুহূর্তে রায়দানের পর নিয়ে আসা হচ্ছে যারা অভিযুক্ত তাদের।
একটু সামনের থেকে সরে যান না।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তৃণমূল কাউন্সিলর।
দাদা হাতটা নাড়িও না, দাদা হাতটা নাড়িও না, দিদি সরুন। এই তুই স্টিলটা সরা। দাদা কিছু বলবেন? কিছু বলবেন? কিছু বলবেন?
তারকবাবু কিছু বলবেন? তারকবাবু কিছু বলবেন? ও তারকবাবু কিছু বলবেন? দাদা কিছু বলবেন? দাদা, ও দাদা।
তাহলে আবারও প্রমাণ হয়ে গেল, যার মাথায় দিদির হাত তিনিই খাবেন জেলের ভাত। আর তার সঙ্গে এটাও প্রমাণ হয়ে গেল, তৃণমূল মানে জিরো টলারেন্স উইথ করাপশনওয়ালা কোনো দল নয়। তৃণমূল মানে হচ্ছে গুন্ডা, বদমাশ, খুনিদের একটা আখড়া, আর সেটারই আজকে সাজা ঘোষণা হয়ে গেল। তার সঙ্গে এটাও প্রমাণ হয়ে গেল যে যতই এই তৃণমূলীরা ভাবুক না কেন যে আমাদের মাথায় 14 তলার আশীর্বাদের হাত আছে, পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে আছে, সুতরাং আমরা যা খুশি করি তার সমস্ত কিছুর লাইসেন্স আছে, শুধু একটাই, ভোটের সময় যে করে হোক এদিক ওদিক করে তৃণমূলকে লিড করিয়ে দিতে হবে, তাহলেই আমরা শাহেনশাহ, আমরা বাদশাহ। না, তা নয়। এই রাজ্যে এখনো আইনের শাসন আছে এবং শাসকের আইন প্রতিষ্ঠিত হয়নি। তাই যে যত বড় তোলামূলি হয়ে যাক না কেন, যে যত বড় গুন্ডাই হয়ে যাক না কেন, যে যত বড় খুনি হয়ে যাক না কেন, যতই তার দল এবং প্রশাসন পুলিশ তাকে বাঁচাবার চেষ্টা করুক না কেন, সময় যতই লাগুক না কেন, জেলে যেতেই হবে। আর তাই আজকে যে ঘটনা ঘটলো তার পরিপ্রেক্ষিতে একটা কথাই বলা যায় যে বাকি তোলামুলিরাও যেন সাবধান হয়ে যায়, না হলে শেষ পরিণতি এটাই হবে বা এর থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। কি ঘটনা ঘটেছে, কোথাকার ঘটনার কথা বলছি? ঘটনাটা ঘটছে panihati পুরসভা। পানিহাটির পুরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর tarak guha, তাকে আগের দিনই আদালত জেলে পড়েছিল। আর আজকে 11 বছরের পুরনো গণপিটুনি দিয়ে খুনের মামলায় এই তারক গুহকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনালো আদালত। এবং তার পাশাপাশি শুধু tarak guha নয়, তারক গুহর যে একাধিক সাঙ্গপাঙ্গ ছিল আরো 4 জন, মোট 5 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হচ্ছে। সুতরাং ওই তোলামুলি যারা ভাবে যারে দাদা আছে, 14 তলা অবধি না পৌঁছে তো কি আছে, আমার লোকাল দাদা আছে, আর সেই দাদার ক্ষমতায় উড়ে আমরা দাদাগিরি করতে পারি, যাকে যা খুশি করতে পারি, এই হাল হবে তাদের। tarak guha নিজেকে বাঁচাতে পারেনি, নিজের সাঙ্গপাঙ্গদের বাঁচাতে পারেনি, আইন তাদের শেষ অবধি যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করেছে। কি ঘটনা? 2014 সাল, 2014 সালের দুর্গাপুজোর সময় সেইখানে যে দুর্গাপুজো হচ্ছে সেই দুর্গা মণ্ডপ থেকে যে প্রণামীর বাক্স ছিল সেখান থেকে টাকা চুরির অভিযোগ ওঠে, প্রায় 10,000 টাকা চুরির অভিযোগ ওঠে। ফলে একটা স্থানীয় স্তরে খুব হইচই হয়ে যায় এবং স্থানীয়দের একটা অভিযোগ হয় সেখানে শম্ভু চক্রবর্তী বলে একজন মাছ ব্যবসায়ী আছে, তিনি নাকি এটা চুরি করেছেন। এখন যে কোনো সভ্য দেশে, গণতান্ত্রিক দেশে কি নিয়ম হচ্ছে? সেখানে নিয়ম হচ্ছে যে যদি এরকম কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে বা যদি এরকম চুরির অভিযোগ আসে, তারা থানা পুলিশ করবে। থানা পুলিশ এসে সেখানে সেটা ইনভেস্টিগেট করে দেখবে, সেখানে প্রমাণ জোগাড় করবে এবং তারপর আদালতের শরণাপন্ন হবে। যার চুরির যদি সত্যিই করে থাকে এবং অপরাধ করে থাকে, চুরির যা শাস্তি হবে সেটা সে পাবে। কিন্তু না, এটা তৃণমূল জামানা। পুলিশ মন্ত্রীর নাম হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এসব পুলিশ প্রশাসন আইন কানুন থোড়ি কেয়ার করি। আমরা সব বড় বড় তৃণমূলী হোতা নেতা, আমরা যেটা বলবো সেটাই আইন, সেটাই কানুন, সেটাই ব্যবস্থা হবে। ফলে এই tarak guha মস্তানি করতে তার সাঙ্গপাঙ্গদের নিয়ে সেখানে পৌঁছে যায় এবং সেই অবস্থায় ওই শম্ভু চক্রবর্তীকে পিটিয়ে পিটিয়ে সবার সামনে মেরে ফেলে। তখনও এই tarak guha কিন্তু কাউন্সিলর হয়নি, একটা পাতি নেতা। এই tarak guha তখনও কাউন্সিলর নয়, পাতি নেতা। সেই অবস্থায় এত তার প্রতাপ, এত তার বিত্তাপ, সে পিটিয়ে মেরে ফেলে। এবার আপনি আমি যদি কাউকে কোনো কড়া ভাষায় কথা বলি তার জন্যই পুলিশ এসে হাঙ্গামা করে দেয়, কিন্তু এই tarak guhaকে এরপর 11 বছর ধরে পুলিশ নাকি খুঁজে পাচ্ছিল না। অনুপ্রাণিত দলদাস, চটিচাটা, নির্লজ্জ, মেরুদণ্ডহীন পুলিশ কি করে খুঁজে পাবে? উপর থেকে 14 তলা থেকে তো নির্দেশ আসেনি না। ফলে এই tarak guhaকে দেখানো হয় যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এদিকে তারিখ পে তারিখ হয়, মামলা চলতে থাকে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এত উচ্চ ধারণা সম্পন্ন দল, এত উচ্চ নীতি সম্পন্ন দল, মা মাটি মানুষের দল, একজন খুনি tarak guha যে একজন পাতি নেতা ছিল, বুঝে গেল যে এ তো ভাই বিশাল বড় গুন্ডা, একে দিয়ে ভালোভাবে এলাকা দাপিয়ে বেড়ানো যাবে, বিরোধীরা টু শব্দ করলে টুঁটি ছিঁড়ে ফেলার ক্ষমতা রাখে tarak guha, পিটিয়ে খুন করে দেওয়ার ক্ষমতা রাখে, সুতরাং পুরস্কার দাও একে। পুরস্কারটা কি? panihati পুরসভার একে কাউন্সিলরের টিকিট দেওয়া হলো। আর যথারীতি ভোটের নামে কি হয় সে তো বাংলা, গোটা বাংলায় জানে। মৃত সঙ্গীত শিল্পী অব্দি আকাশ থেকে স্বর্গ থেকে নেমে এসে ভোট দেয়। ফলে tarak guha সেই গুপিবাজির ভোটে জিতে কাউন্সিলর। ফলে খুব স্বাভাবিকভাবে তার দাপট আরো বেড়েছে। আর পুলিশ, তারা বিরোধীদের কণ্ঠ টিপে ধরতে একদম এক পায়ে খাড়া, নাড়াতে নাড়াতে চলে আসে, আর তারা এই tarak guhaকে তার ফলে আর খুঁজে পায় না। কিন্তু যেটা ঘটনা ঘটেছে যে রিসেন্টলি পুলিশের এই যে জিনিসগুলো চলছে, এটাতে আদালতও বুঝে গেছে যে এই রাজ্যে কোন জঙ্গল রাজ চালাচ্ছে mamata banerjee প্রশাসন। ফলে পুলিশের উপর কার্যত ক্ষিপ্ত হয়ে গেছে, খড়গহস্ত হয়ে গেছে এবং অবস্থা এমন জায়গাতেই গেছে, বহু জায়গাতেই পুলিশকে হয় তদন্তের মুখে পড়তে হবে, নাহলে শাস্তির কোপে পড়তে হবে। আদালত অবমাননার দিকে যাচ্ছে। আর যারা বিচারক তারা তথ্য প্রমাণের ভিত্তিতে বিচার করেন ঠিক আছে, কিন্তু তারা বুঝছেন না পশ্চিমবঙ্গে ঠিক কোন জঙ্গল রাস্তা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং প্রশাসন মিলে চালাচ্ছে।
ফলে পুলিশের হালুয়া টাইট হয়ে গিয়েছিল। এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল যে এই তারক গুহকে যদি আদালতে হাজির করাতে না পারে তাহলে কিন্তু তাদেরকে শাস্তির মুখে পড়তে হয়। এবার যেটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে এরপর সেই পুলিশ চলে যায় এই তারক গুহর গডফাদারের কাছে। তার একজন বিধায়ক গডফাদার আছে, সেই বিধায়কের যা কিছু কাজকর্ম সমস্ত কিছু এই tarak guha সামলে দেয়। সেখানে পুলিশ গিয়ে বলে যে আমরা তো এই দলদাসগিরি করতে গিয়ে এই অবস্থায় হয়ে গেছি, এখন তারক গুহকে যদি আদালতে নিয়ে না যাওয়া যায় তাহলে আমরা এই মুশকিলে পড়ে যাব। তখন এই গডফাদার বিধায়ক নাকি আশ্বস্ত করেন যে ভাই কোনো চিন্তা নেই, লোয়ার কোর্ট তো ম্যানেজ করে নেবো, তৃণমূল করি ভাই, সমস্ত ক্ষমতা আমাদের হাতে আছে। এটা সেখানকার স্থানীয় স্তরের নেতারাই কিন্তু জানাচ্ছেন। এবং সেই আশ্বাসবাণী পাওয়ার পর 11 বছর পলাতক, যাকে পুলিশ খুঁজে পায়নি, অথচ ভোটে জিতে দাপিয়ে কাউন্সিলরগিরি করে যাচ্ছেন, সেই tarak guha বুক ফুলিয়ে চলে আসেন আদালতে। কেননা গডফাদার বলে দিয়েছেন ভাই কোনো রকম টেনশন নেই, লোয়ার কোর্ট সামলে নেবো। আর এই তারক গুহকে 11 বছর পর সামনে পেয়ে এতবার সমন এড়ানো, আদালত ক্ষিপ্ত হয়ে ওঠে এবং বলে ইমিডিয়েটলি একে অ্যারেস্ট করে জেলে পড়ো, ইমিডিয়েটলি একে অ্যারেস্ট করে জেলে পড়ো। tarak guha ভেবাচাকা খেয়ে যায়, কিন্তু তারপরেও তার গডফাদার বলে যে কোনো চিন্তা নেই, ম্যানেজ হয়ে যাবে, এটা ঠিক আছে, এতদিন বাদে এসছো তো কোনো ব্যাপার নেই, তুমি চলে যাও জেলে। কিন্তু সেইটারই আজকে এখানে সাজা ঘোষণা হলো বিচার প্রক্রিয়া শেষে। এবং সেই বিচার প্রক্রিয়া শেষে দেখা গেল যে এই tarak guha সত্যিই তার সঙ্গী সাথীদের নিয়ে গিয়ে দিন দুপুরে পিটিয়ে একজন মানুষকে মেরে দিয়েছে। কি না তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে সে নাকি দুর্গাপুজোর প্রণামীর টাকা চুরি করেছে। এবার প্রশ্নটা হচ্ছে, এই তারক গুহর এত বড় ক্ষমতা এলো কোথা থেকে? যদি কারোর বিরুদ্ধে কোনো চুরির অভিযোগ ঘটে, আইন কানুন মানব না, আইন আমি যেটা বলবো সেটাই আইন হবে, এবং পিটিয়ে একটা মানুষকে মেরে দেবে। আর সেইটা করার পর, সেইটা জানার পরও তৃণমূল কংগ্রেস নামক দলটি তাকে টিকিট দেবে, তাহলে ভাবুন এরা সত্যি জিরো টলারেন্স উইথ করাপশন, নাকি panihati র মানুষ যেটা বলছে যে গুন্ডা বদমাইশে ভরে গেছে এবং সেই জন্যই জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তার জল জ্যান্ত প্রমাণ এই tarak guha। এই tarak guha কি শুধু panihati তে লুকিয়ে আছে, নাকি tarak guha আজকে শাস্তির মুখে পড়েছে বলে tarak guha সামনে এসছে? প্রত্যেক অঞ্চলে এরকম করে একটা করে tarak guha তৈরি করে রেখে দিয়েছে এই রাজ্যের শাসক দল, যারা সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে দিচ্ছে এবং নিজেদেরই ভগবান মনে করছে, নিজেদেরই আইন মনে করছে, এবং সেই কারণে মানুষকে এইভাবে পিটিয়ে মেরে ঠান্ডা করে দিচ্ছে। আসলে এটা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা যে এই অঞ্চলে আমি শেষ কথা বলবো, আমি তৃণমূল, এর বাইরে যদি একটা টু শব্দ করো এইভাবেই পিটিয়ে মেরে ফেলবো। ফলে আগামী দিনে এই অঞ্চলে কেউ প্রতিবাদী, কেউ বিরোধী হবে না। বিরোধিতা সামান্যতম করলে প্রাণটা চলে যাবে। তুমি বেঁচেই না থাকলে তোমার বিরোধিতার কি থাকবে? বিরোধিতার জায়গাটাই মানুষকে ভুলিয়ে দাও, এটাই হচ্ছে মূল মন্ত্র। আর সেই জন্যই এই তারক গুহদের খোদ মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, শাস্তি দেবার বদলে পুরস্কার দেন, তাদেরকে কাউন্সিলর করে দেন। আর ভাবেন এই তো পুলিশকে ম্যানেজ করে দিয়েছি, আর কিচ্ছু হবে না। কিন্তু এতটাও সোজা নয়। কোর্টও জাগছে, আইনও সমস্ত কিছু দেখছে। ওই একটা সিনেমার বিখ্যাত ডায়লগ আছে না, যে কানুন আন্ধা হোতা হ্যায় লেকিন এই যে জাজ আছে, জাজ আন্ধা নেই হোতা হ্যায়। উনি সব দেখেন, সব বোঝেন, শুধু প্রমাণের অভাবে। এবং সেই প্রমাণের অভাবটাও হয় এই চটি চাটা নির্লজ্জ উর্দিধারীরা দলদাসের মতো ব্যবহার করে বলে। কিন্তু তা সত্ত্বেও এরা তারক গুহদের মতো তৃণমূলের রত্নদের বাঁচাতে পারে না। হ্যাঁ, 11টা বছর সময় লাগলো, দেরি হলো, কিন্তু শাস্তিটা হলো। হয়তো এরপর উচ্চ আদালতে যাবে, হয়তো সেখানে বড় বড় উকিল আসবে, হয়তো অন্যরকম শাস্তি হবে, কিন্তু এই তারক গুহ যে খুনি, গণপিটুনিতে একজনকে খুন করেছে, সেটা প্রমাণিত হলো এবং সেই জন্য যাবজ্জীবন কারাদণ্ড হলো। এবং তার থেকেও বড় বার্তা যেটা গেল, তারক গুহর যারা সঙ্গী সাথী ছিল তাদেরও কিন্তু রেহাই হলো না। ফলে এলাকায় এলাকায় যারা এই তারক গুহর মতো মস্তানি করছেন আর ভাবছেন শাসক দলটা করি, পুলিশ আমার পকেটে, প্রশাসন আমার পকেটে, কিচ্ছু হবে না, এই তো তৃণমূল ক্ষমতায় আছে, mamata banerjee পুলিশ ব্যানার্জি মন্ত্রী আছে, mamata banerjee মুখ্যমন্ত্রী আছে, যিনি নিজে টিকিট দিয়েছিলেন এই তারক গুহকে, বাঁচাতে পারলেন জেলের ভাত খাওয়া থেকে? অতটাও সোজা নয়। পাপ কারোর বাপকে ছাড়ে না, আর চিরদিনই কাহারও সমানও নাহি যায়, এটা তো অপ্তবাক্য, আমরা জানি। ক্ষমতার একদিন পরিবর্তন হবেই, কে করবে কিভাবে করবে জানি না। আর সেইখানে এই তারক গুহর মতো যারা যারা পাপ করেছে তাদের হিসেব হবেই, এই পৃথিবীতেই হবে এবং সেটা আইনের আঙিনাতেই হবে। না, কোনো মানুষ আইন হাতে তুলে নেবে না, যেরকম করে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সম্পদ এই তারক গুহরা তুলে নেন। কি বলবেন এই ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।